autocad সফটওয়্যার দিয়ে একদিকে লাইন নেবেন তিরিশ ফিট আর একদিকে লাইন নেবেন পনেরো ফিট, এটা কিভাবে করতে পারবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম আমরা পেজ সেট আপ দেব, ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, তারপর ওকে দিবেন, ডি লেখে এন্টার, ডাইমেনশন মডিফাইতে ক্লিক করবেন, প্রাইমারি ইউনিটসে ক্লিক করবেন, এখান থেকে architectural zero feet zero inch, টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট সিক্স দিবেন, স্যাম্পল অ্যান্ড অ্যারোতে যাবেন, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট সিলেক্ট করবেন, জাস্ট অ্যারো সাইজটা একটু বৃদ্ধি করে দিবেন, ওকে, সেট কারেন্ট, ক্লোজ। আমরা লাইন নেব, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট, লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট, এখান থেকে তিরিশ ফিট, ওকে, স্ক্রল বারটা ঘুরাবেন। এখন দেখেন পেজটা কিন্তু কন্ট্রোল হচ্ছে না, কন্ট্রোল করার জন্য জেড এন্টার এ এন্টার দিবেন, একেবারে ইজি হয়ে যাবে। এখন যদি আমরা এদিকে তিরিশ ফিট নিচ্ছি, এদিকে আমরা কত ফিট নেব, এদিকে পনেরো ফিট, ওকে। এখন যদি মেজারমেন্টটা চেক দেই, ভিউতে যাবেন, এখান থেকে অ্যারোতে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে শো মেনু বার, ভিউতে যাব, ভিউ থেকে ডিসপ্লে ইউসিএস আইকন অরিজিন। যারা পেজ সেট আপ করতে পারেন তাদের তো কোনো প্রবলেম নেই, এগুলো করতে হবে না, জাস্ট এখান থেকে তিরিশ ফিটের লাইন নেবেন, এদিকে পনেরো ফিট। এখন যদি আমরা ডাইমেনশন চেক দিই, জাস্ট এই লাইনে এদিকে তিরিশ ফিট, আর এটা যদি চেক দিই এদিকে কত ফিট, পনেরো ফিট। আমরা যদি একদিকে লাইন নেই, এল লেখে এন্টার, দিক উল্লেখ করবেন। অনেকে কি করে, প্রবলেমটা কোন জায়গায়, এখানে ক্লিক করে, ক্লিক করে এখানেই বসে থাকে, এদিকে পনেরো ফিট দেয়, এদিকে তিরিশ ফিট দেয়, এটা তো নেবে না, সে তো এআই সিস্টেম না, বুঝবে না। এখান থেকে দিক উল্লেখ করবেন, এদিকে দিক উল্লেখ করবেন, এদিকে আমরা কত নিব দশ ফিট, এদিকে যদি আমরা নেই আট ফিট, দেখেন আট ফিট এক ক্লিকে হয়ে যাচ্ছে। ওকে, ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লেখে enter, first point second point, okay, একইভাবে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট। আমরা যদি আরেকটা পলি লাইন দিয়ে করি, এবার পিএল লেখে enter, polyline shortcut, just click করবেন। এখানেই সবার সমস্যা, দিক উল্লেখ করে না, এইভাবেই ক্লিক করে রাখে, দিক উল্লেখ করবেন। এইদিকে আমরা নেব নাইন ফিট, কত ফিট, নাইন ফিট, এদিকে ফোর ফিট। ডাইমেনশন চেক দিব, ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট ক্লিক নাইন ফিট, এই ক্লিক, এখান থেকে ক্লিক করবেন ফোর ফিট। এইভাবে চাইলে আপনি যে কোনো মেজারমেন্টের দুইটা লাইন নিতে পারবেন খুব সহজে।